উপরে আমেরিকা নামক রাষ্ট্র বানিয়েছে। তাই এই আমেরিকা আজকে প্যালেস্টাইনে যখন ইহুদিরা যখন হত্যা এই কালো রেড ইন্ডিয়ানদেরকে উচ্ছেদ করেছিল, এমনি ভাবে ওই পশ্চিমা দুনিয়া থেকে এই সাদারা যারা বিতাড়িত, তারা সেদিন ধীরে ধীরে তাই খ্রিস্টানরা তাদের নবী ঈসার হত্যার প্রতিশোধ হিসেবে তারা মধ্যপ্রাচ্যে দেওয়া হয়েছে, প্যালেস্টাইনে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং প্যালেস্টাইনের জায়গা আজকে থেকে তারা দখল করা শুরু করেছে। এক ঢিলে দুই পাখি লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল। আমেরিকা মূলত খুনিদের একটা সভ্যতা। লুণ্ঠন, ডাকাতি, খুন এবং রেপ, এটা অমানবিক একটি সভ্যতা। বন্ধুগণ, এর বিরুদ্ধে সমাজ প্রকৃতি বান্ধব, প্রকৃতি বান্ধব, প্রকৃতির সাথে কোন প্রকার প্রকৃতিকে শাসন ইসলামিক বয়ানে নেই। অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি পৃথিবীতে এসেছিলেন। তিনি মানুষের সমাজ প্রকৃতি বান্ধব, প্রকৃতি বান্ধব, প্রকৃতির সাথে কোন প্রকার প্রকৃতিকে শাসন ইসলামিক বয়ানে নেই। আপনারা জানেন, তারা একটি রাজনৈতিক ডিসকোর্স পৃথিবীর মানুষের সামনে। এই আইসিস হচ্ছে পশ্চিমাদের টাকায়, পশ্চিমাদের টাকায় চলে। থেকে শুরু করে ইভাঞ্জেলিক খ্রিস্টান, ক্যাথলিক খ্রিস্টান এবং যারা হযরত মুসা আলাইহিস সালামের উম্মত, যারা তওরাতের অনুসারী, তারা হযরত ষড়যন্ত্রে যারা এই আরব দুনিয়ার সমস্ত শেখদেরকে ক্ষমতায় বসিয়েছিল, তারা রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছে। ইসলামের রাজতন্ত্র বরদাস্ত করে না। ইসলাম গণতান্ত্রিক, ইসলামের রাজনীতিকে তিনি বৈধ করেছিলেন, অথচ এই শেখেরা রাজনীতিকে হারাম করে দিয়েছে। আজকে এই শেখেরা তাদের ঘুষ লুট দিয়ে তাদের, তারা জানেন যে সাল্লামকে মেরে এরকম বহু নবীকে তারা অপমান অপদস্থ করে হত্যা করে তারা আল্লাহর অভিশপ্ত হয়ে বিতাড়িত হয়ে। স্লোগান থাকবে, কোন দোকানে কোন ইহুদি পণ্যে আজকে আমরা আঘাত করব না, কোন রকম নৈরাজ্য আজকে সৃষ্টি করব না, প্রমাণ করব।
আজকে এই মিছিল থেকে কেউ যদি অ্যাগ্রেসিভ কোন ভূমিকা পালন করে, প্যালেস্টাইনিয়ান থাকবে না, সেই দুনিয়া আমাদের দরকার নেই। কিন্তু আজকে আমরা কোন রকম কোথাও কোনো বিশৃঙ্খলা সৃষ্টি দান, আমাদের আবেগ থাকবে, আমাদের ইমোশন থাকবে, আমাদের রক্তে আগুন ধরে।
লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই চালানো হবে সেখানে, এই লড়াই হবে সেখানে। Free free Palestine, free free Palestine. এই তুমি কে, আমি কে? চালো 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 চালো। চালানো বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
দেওয়া হলো। আমাদের যে ছাত্র নেতারা তারা সামনে থাকবেন, আপনারা ধৈর্য সহকারে গাদাগাদি লড়াই জারি রাখবো। আমরা সারা পৃথিবীর সমস্ত মানুষ আজ ঐক্যবদ্ধ। বন্ধুগণ, তাদের নবী হযরত ঈসাকে হত্যা করেছিল। এই ইহুদিরা তাদের নবী হযরত ইউসুফকে নির্মমভাবে হত্যার চেষ্টা করেছিল। যার হাতে পারমাণবিক অস্ত্র নিরাপদ নয়, যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল। আমেরিকা মূলত খুনিদের একটা সভ্যতা, এটা কোনো সভ্যতা না।
আপনারা জানেন, তারা একটি রাজনৈতিক ডিসকোর্স পৃথিবীর মানুষের সামনে। ষড়যন্ত্রে যারা এই আরব দুনিয়ার সমস্ত শেখদেরকে ক্ষমতায় বসিয়েছিল, তারা রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছে। ইসলামের রাজতন্ত্র বরদাস্ত করে না। ইসলাম গণতান্ত্রিক, ইসলামের রাজনীতিকে তিনি বৈধ করেছিলেন, অথচ এই শেখেরা রাজনীতিকে হারাম করে দিয়েছে। আজকে এই শেখেরা তাদের ঘুষ লুট দিয়ে তাদের, তারা জানেন যে বন্ধুগণ, তা আপনারা দেখেছেন আজ সারা পৃথিবীর মুসলমানদের ঘুম ভেঙেছে। পৃথিবীর মুসলমানদের আপনারা জানেন যে গতকালকে ওই ওই লিবিয়ার গ্র্যান্ড মুফতি তিনি একটা ফতোয়া দিয়েছেন। তিনি বলছেন যারা জীবনে একবার হজ করেছেন দ্বিতীয়বার হজ করার দরকার নেই। যদি এর জন্য কোনো দায় থাকে, গ্র্যান্ড মুফতি বলছেন আমি আল্লাহর কাছে বুঝবো। আমরা আরবের হাতে, এই শেখদের হাতে টাকা দেব না। আমরা বারবার হজ করব সেদিন যেদিন আরবে মানুষের সমাজ প্রতিষ্ঠিত হবে, যেদিন আরবে শেখদের কবর রচনা হবে, যেদিন আরব থেকে ব্রিটিশের শ্বেতাঙ্গদের বিতাড়িত হবে, যেদিন আরবে কোন ইহুদি নাসারা আর তাদের আধিপত্য বিস্তার করতে পারবে না। বন্ধুগণ, আমরা নবীর দুনিয়ায় বারবার যাব, আরবে আমরা বারবার টাকা দেব, কিন্তু এই খুনি রক্ত পিপাসু যারা রক্ত হোলি খেলা খেলে, আমরা তাদেরকে একটি টাকা।